ও, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, এই বাবা, দরজা বন্ধ করে দিচ্ছ কেন? হ্যাঁ, কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায়? কি বলছো? টাটা টাটা যাচ্ছ? ওরে বাবা রে, টাটা যাচ্ছে। ইস, বন্ধ করে দিয়ে যাবে আমাকে? হ্যাঁ, না,
টাটা।
ছাতা নিয়েছো? জল খেয়েছো?
আমার
নাও নাও, কোলে নাও ওকে।
তুমি কি নিয়ে যাও?
দেখো বল ফল সব ফেলে দিল, বাবার কোলে উঠবে এখন।
পরোটা নিয়ে কোথায়
এই কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, থাক, পরে নিচ্ছি।
আচ্ছা, আমি কাকে টাটা দিচ্ছ তুমি?
না, আমাকে টাটা দিচ্ছে ও।
হ্যাঁ,
যাও, ঠাকুর নামা করছো? তুমি যাবে পাপার সাথে? তুমিও যাবে? হ্যাঁ, এই রুমালটা নিয়েছো? টিফিন? এসো
যাও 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 যাও, লেট হবে, তোমার লেট হবে, কি হলো?
এসো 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 এসো, দেরি হয় বাবার। এসো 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 এসো,
যাও, তুমি যাচ্ছ, যাও।
আয় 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 আয়। আচ্ছা, ঠাকুর নামা করো। হ্যাঁ চলো।
যাও।